তুই এতটা মানে কি, তুই কি মূর্খ? তুই গু খেয়ে বড় হয়েছিস? তুমি দিতে গেছো কেন? তুমি আমারটা তুমি দিতে গেছো কেন? তুমি জানো না এরা এগুলো চিটিংবাজি হয়, এরা চিটিংবাজি হয়। গু খেয়ে তুই বড় হলো, তুই গু খেয়ে তুই বড় হয়েছিস। বা তুই আর লোকের সামনে আর মুখ দেখাতে পারবি না। লোককে তুই বলতে পারবি যে আমার 13,000 টাকা আমার ইয়ে মেরে নিয়ে নিয়েছে, আমার ইয়ে মেরে নিয়ে নিয়েছে। কাটবে না তো কি করবে, কাটবে না তো কি করবে? লম্বা দেখবে তোমার।
ও দাদা, বলছি টাকাটা দাও দাদা, আমার সাথে এরম করবেন না দাদা, আমার টাকাটা দাও, আমার বউ হার্ট অ্যাটাক হয়ে যাবে যে শুনে। আমার কেটে দিয়েছে।
আমি কেন হার্ট অ্যাটাক হতে যাবো রে?
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা একদম ঠিকঠাক আছো, একদম বিন্দাস আছো। আর আমি হচ্ছি তোমাদের ভাই, তোমাদের দাদা ভিকি, আমি একদম ঠিকঠাক আছি। তো বন্ধুরা, তোমরা অনেক দিন ধরে কমেন্ট করছো যে দাদা নতুন প্র্যাঙ্ক কেন আসছে না, নতুন প্র্যাঙ্ক দাও, একটা ধামাকাদার প্র্যাঙ্ক দাও। তোমরা যারা যারা আমাদের ব্লগ দেখো তোমরা তো সবাই জানোই যে বৃষ্টির শরীর খারাপ, এই সময় কী করে প্র্যাঙ্ক ট্যাঙ্ক নিয়ে আসবো, তাই না? তো আজকে কিছুটা সুস্থ হয়েছে ম্যাডাম, আজকে কিছুটা সুস্থ হয়েছে, ব্যাস আমি জেগে পড়েছি। আজকে কী প্র্যাঙ্ক নিয়ে আসবো তোমাদের একটু শর্টকাটে বলে দিই। প্র্যাঙ্কটা হবে, আমাকে আজকে একজন ফোন করবে, ফোন করে বলবে যে স্যার আপনি লটারিতে এত টাকা জিতে গেছেন, মানে 20,000 টাকা জিতে গেছেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার দিন, আপনার অ্যাকাউন্টে আমরা ট্রান্সফার করে দেবো। তারপর আমি অ্যাকাউন্ট নম্বর দিয়ে দেবো, এটিএমের নাম্বার টাম্বার দিয়ে দেবো, আমার থেকে ওটিপি চাইবে, আমি ওটিপি দিয়ে দেবো, উল্টো আমার অ্যাকাউন্ট থেকে 13,000 টাকা কেটে যাবে। তারপরে যে বৃষ্টির রিয়াকশান কী হবে তোমরা দেখতে পারবে, ঠিক আছে? বৃষ্টি এখন স্কুলে গেছে মেয়েকে নিয়ে, অনেক দিন ধরে বৃষ্টি স্কুল টিস্কুল যাচ্ছে না, আমি স্কুল টিস্কুল নিয়ে যেতাম মেয়েকে, আজকে আমি জোর করে পাঠিয়েছি যে যাও যাও একটু মাইন্ডটা ফ্রেশ করে আসো, বন্ধু বান্ধবের সাথে দেখা করে আসো। ও গেছে দেখা করতে।
A few moments later.
আসছে আসছে, এক্ষুনি ঢুকবে।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি খুব গরিব মানুষ দাদা, এমন করবেন না। আমি মুরগি কেটে খাই দাদা, আমি মুরগি দোকানে কাজ করি, প্রতিদিন 100 টাকা করে পাই দাদা।
有人，有人。
আমার একটা বউ আছে, আমার একটা মেয়ে আছে দাদা, এমন করবেন না, আমি আপনার পায়ে পড়ি দাদা, আমার টাকা রিটার্ন করে দিন দাদা। আপনি তো বলছেন যে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, উল্টো থেকে আমার অ্যাকাউন্টে টাকা কেটে গেছে। তাদের না, আমার ইএমআই আছে দাদা, প্রতি মাসে আমার ইএমআই আছে দাদা, আমি কী করে দেবো? আমি ওই ইএমআইয়ের জন্য টাকা রেখেছিলাম, এমন করবেন দাদা, কেটে দিয়েছে, সব শেষ হয়ে গেল।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
অ্যাকাউন্টের থেকে টাকা কেটে গেছে।
কত টাকা?
13,000 টাকা।
কি করে কাটলো তোমার 13,000 টাকা?
আমাকে সকালে ফোন করেছিল, আমার কি ফোন করে বলছে যে আপনার নাম্বারে 20,000 টাকা বেঁধেছে, আপনার নাম্বার ফার্স্ট পুরস্কার পেয়েছে এতগুলো নাম্বারের মধ্যে, আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে 20,000 টাকা। আমার অ্যাকাউন্ট নাম্বার চেয়েছে, এটিএমটা হাতে নিতে বললো, এটিএম হাতে নিয়ে যা যা নাম্বার দিতে বললো দিলাম, যা যা করতে বলেছে বললাম সব কিছু ফোন থেকে বলছে 20,000 টাকা ঢুকে থেকে উল্টো আমার অ্যাকাউন্ট থেকে 13,000 টাকা কেটে গেল। একবার ঢুকেছে, একবার 10,000 টাকা কাটছে, একবার 3,000 টাকা কেটেছে।
আমি কি পাসওয়ার্ড দিইনি? আমি কিছু দিইনি, এটিএম পাসওয়ার্ড টাসওয়ার্ড কিছু দিইনি,
ওটিপি সব দিয়ে দিয়েছো?
ওটিপি দেইনি, আমি ওটিপি দিইনি। আমি একটা ওই কোড নাম্বার পাঠিয়েছি, ওরা সুইফট কোড ওটা দিয়েছি।
আরে সর্বনাশ, ওইটাই তো তোমার ওটিপি, ওটাই তো তোমার ওটিপি।
বলেন কি?
না ওটিপি না, আমাকে বলেছে ওটিপি না, ওটিপি চাইলে তো আমি দিতাম না।
তুই কি বোধায়, তুই কি বোধায়? পাড়ার সবাইকে তুই তো জ্ঞান দিয়ে বেরিয়েছিস, আমার মাকেও তো তুই জ্ঞান দিয়ে বেরিয়েছিস রে। তুই এতটা মানে কি, তুই কি মূর্খ, তুই গু খেয়ে বড় হয়েছিস? তুমি জানো না, তুমি এগুলো, তুমি জানো না এগুলো যে ইয়ে বাজি করে, ফ্রডবাজি করে।
আমার দা ফোন করে দিতে আমার দিয়ে দিত বলে।
আরে ফোন করবে তোর বিয়ের টাকা তো তোর, ওরা এমনি এমনি তোমাকে টাকা দিয়ে দেবে নাকি? তুমি 20,000 টাকা তুমি জিতেছো। এখন এই সময় সত্যি কথা রে, সত্যি কথা, এরকম দুনিয়া তোর মতন মানুষ আছে বিকি?
হ্যালো ম্যাডাম, বলছি ওই দাদাটা কোথায়? একটা স্যারটা কোথায়? একটা স্যার ফোন ধরেছিল, রং নাম্বার। আরে এই নাম্বারে তো ফোন করেছি।
তো বলবি ওরা রং নাম্বার, টাকা তোরা পেয়ে গেছ, ওরা আর কি করে বলবে তোকে?
হ্যাঁ বলছে রং নাম্বার।
তোকে আর কি করে ওরা টাকাটা দেবে?
আর আমি বুঝিনি কি ব্যাংক, আমি কি বুঝেছি?
তুমি কি কি খাও, তুমি কি খাওটা কি, খাওটা কি?
আমি 20,000 টাকা জিতে গেছি। আমাকে ফোন করে এইভাবে বলছে।
সকাল দুপুর রাতে তো গানটা পিন্ডে গিলে আছো, এটা তোমার কোনো হুঁশ নাই?
আমি জানি যে আমার পাসওয়ার্ড ছাড়া টাকা কেটে যাবে অ্যাকাউন্ট থেকে।
পাসওয়ার্ড তুমি ওটিপি, তুমি দিয়ে দিয়েছো, আবার তুমি পাসওয়ার্ড দেওয়া করছো এখানে।
তো ওটিপি দেয়নি তো ব্যাংক, আমি ওটিপি সুইফট কোড দিয়েছি। আমি আমাকে বলছে আপনার অ্যাকাউন্টে একটা সুইফট কোড পাঠিয়ে সুইফট কোডটা দিন।
আরে বা তুই আর লোকের সামনে আর মুখ দেখাতে পারবি না। লোককে তুই বলতে পারবি যে আমার 13,000 টাকা আমার ইয়ে মেরে নিয়ে নিয়েছে, আমার ইয়ে মেরে নিয়ে নিয়েছে। আর সত্যি কথা, আবার 13,000 টাকা দেখ কত জ্বালা বার করতে নে, বার কর, বার কর, 13,000 টাকা বার কর। দেখ রং নাম্বার তোরা বলবেই, রং নাম্বার তো বলবে, তুমি এত এরকম কেন?
রং নাম্বার বলছে তো।
নে কর কর কর, ফোনটা কর।
তুমি সাপোর্ট দিবা না দিয়া উল্টো দিকে এসে করতে আসো আমার সাথে।
আমি পিন্ডি সাপোর্ট দেবো তোমাকে, আমি আমার পিন্ডিটা দেবো তোমাকে। এখন নাকে ভেটকা ভুটকা কোনো তোমার লাভ নাই, যা শেষ হবার হয়ে গেছে। আর পেয়েছো তুমি ওই টাকা।
দিদি ফোনটা কাটবেন না, বলছি আমি গরিব মানুষ দিদি, আমি মুরগি কেটে খাই বলছি তো, আমার মুরগির দোকানে আমি কাজ করি, প্রতিদিন 100 টাকা করে পাই, ভাবুন 13,000 টাকা জোগাড় করতে কত কষ্ট আমার। আপনি বড় লোক পয়সা ওদের থেকে মারছেন মারছেন ঠিক আছে, আমি গরিব মানুষ আমার থেকে মেরে দিলেন এত টাকা, আবার কেটে দিয়ে যাবেন।
আরে কাটবে না তো কি করবে, কাটবে না তো কি করবে? লম্বা দেখবে তোমার, কি করবে? কাটবে না তো তোর কি করবে তোর ফোনটা? হ্যাঁ সত্যি কথা বিকি, তোমার কি কাজ করে কি তুমি এমনি টাকা ইনকাম করা হয় না? যে টাকাটা যে ইনকাম করে যে গিলছো ওই টাকা তোমার হয় না?
আরে দুর্গাপুজো হয় না, সামনে দুর্গাপুজো আছে, আরে কে জানে স্বপ্ন স্বপ্ন কি আছে, আমাকে তো বলছে লটারিতে জিতেছি।
তুমি বেশি টাকা স্বপ্ন দেখতে গেছো। তুমি লটারি টিকিট কেটেছো?
আরে না বলছে আমার নাম্বারটাই নাকি জিতেছে, মানে আমার নাম্বারটাই নাকি ওদের ফার্স্ট পুরস্কার পেয়েছে 20,000 টাকা।
যা নিয়ে আয়, 20,000 টাকাটা নিয়ে আয়, 20,000 টাকা 13,000 টাকা যা নিয়ে আয়, যা নিয়ে আয়।
উল্টো 13,000 টাকা মেরে দিল আমার। আমার মাথায় আসেনি গো যে ও তোমার টাকা কেটে নেবে।
কি এখন কি করবা তুমি? এখন এই জিনিসটা এখন বোঝাও যে এখন কি করবা।
কি করবে এখন এই সময় আমাদের পরিস্থিতি এতটাই খারাপ যে তুমি কি করবা?
থানায় কেস করবো আমি।
থানায় কেস তো পিয়েটা দিয়ে যাবে তোমার, তোমার ঝুলিয়ে দেবে এখানে। থানায় কেস করবো আমি,
না, ও নাম্বার দেবো, আর ওর নাম্বার ঝন্টু, ঝন্টু বলে, ঝন্টু, ওর নাম ঝন্টু মানুষ।
ঝন্টু হয়ে যাবে দেখবা। নাকে ইয়ে করে তোমার কোনো এখন আর লাভ নাই। 13,000 টাকা হেলা কম ইনকাম করতে তোমার কোনো গায়ে কি জ্বালা নাই? 13,000 টাকা কোনো জ্বালা নাই শরীরটার মধ্যে যে 13,000 টাকা এমনি ইয়ে করে আসে তো 13,000 টাকা ধরবে না, কি ধরবে না ওরা, ফোন আর ধরবে না।
ডাইনিং হচ্ছে
চিটিংবাজিরা কোনোদিনও কি ফোন ধরে? ধরে ধরেছে?
এতক্ষণ ধরছিল তো ধরবে।
ওদের উপরে যে দেখে কোনো লাভ নাই। এবার 13,000 টাকা তুমি কেমন করে বার করবো এটা দেখি।
ও দাদা, বলছি টাকাটা দাও না দাদা, আমার সাথে এরম করবে না দাদা, আমার টাকাটা দাও, আমার বউ হার্ট অ্যাটাক হয়ে যাবে সে শুনে। আমার কেটে দিয়েছে।
আমি কেন হার্ট অ্যাটাক হতে যাবো রে?
रुको जरा, सबर करो।
তোর টাকা আমি কেন হার্ট অ্যাটাক হতে যাবো? তুই হার্ট অ্যাটাক হ।
তোমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটেছে, তোমার অ্যাকাউন্ট থেকে, ওটা তোমার অ্যাকাউন্ট, ওই তোমার এটিএম কার্ড নিয়ে বসেছিলাম।
কি তুই আমার এটিএম কার্ড, আমার আধার কার্ড তুই কি করতে নিয়ে বসেছিস? তুই জিতেছিস, তুই জানিস তো, তোরটা নিয়ে তুই বসেছিস কেন?
আমার অ্যাকাউন্ট দেই নাই, আমি ভাবছি যে তোমাকে তোমার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হবে, 20,000 টাকা ঢুকবে, তুমি খুশি হয়ে যাবা।
আর খুশি হয়ে যাওয়ার দরকার নেই। তোমার 13,000 টাকা আমি এখন কোথায় পাবো? আমি এখন আমার 13,000 টাকা আমি কোথায় পাবো? আমার টাকা কি ইয়ে মেরে আসে নাকি? আমার টাকা, আমার টাকা তুই বার করবি, আমি জানি না। আমার টাকা তুই বার করবি, তুই আমার টাকা তুই বার করবি, এক্ষুনি বার কর।
আমি তোমাকে ভালোবাসি, আমি তোকে তাই সাহায্য দিতে গেছিলাম।
আরে ভালোবাসা তো দেখাতে লাগবে না, পেটের ভেতরে রেখে দাও তোমার ভালোবাসা। আগে আমার 13,000 টাকা তুই বার কর, তুই বার কর আগে আমার 13,000 টাকা তুই বার করবি কি?
আমার অ্যাকাউন্ট যার জন্য দেইনি আমি, ওই যে
তুই দিবি না কেন? তুই তো জিতেছিস, আমি তো জিতিনি, আমি তো জিতিনি। আমার 13,000 টাকা তুমি বার করো। ফোন কর, ফোন মারা, ফোন মারা।
এটা তো ভাবতেছো না যে আমার বর আমাকে কত ভালোবাসে, যে আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে গেছিলাম।
আমার দেখা দরকার নেই ভালোবাসা, ভালোবাসা ভালো, ভালোবাসার জায়গা দেখো। তুই আমার 13,000 টাকা বার কর, কি করে বার করবি আমি জানি না।
আমি তো তোমার অ্যাকাউন্টে যে টাকা ঢুকতো সে তো আনন্দে আনন্দে নাস্তা দুর্গাপূজার সামনে।
তুই আমার টাকা দাও কি? আমার মাথাটা কিন্তু গরম করবো না, আমার কিন্তু খাটনির টাকা ওইগুলো, আমার টাকা দাও আমাকে।
না, আমারও টাকা আছে ওখানে, আমার টাকা নেই।
তোর কি এর টাকা? তোর কি এর টাকা? তোর কিসের টাকা? কিসের টাকা?
আমি টাকা দিই না তোমারে, মাসে মাসে আমি হাত খরচ দিই না তোমারে।
কত টাকা দাও মাসে মাসে তুমি হাত খরচা দাও তো, কত টাকা দাও?
তো লক্ষ্মী ভান্ডার থেকে তুমি কত পাও? লক্ষ্মী ভান্ডার থেকে কত পাও তুমি?
লক্ষ্মী ভান্ডার থেকে 1000 টাকা পাই, তারপর আমি আর কাজ করি না, কাজ করি না আমি।
আমার টাকা ফেরত দাও তাড়াতাড়ি।
আমি আস্তে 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 দিয়ে দেবো তোমাদের।
ইয়ে মেরে আসে তোমার। আস্তে আস্তে তুই কবে থেকে দিবি? আমরা এখনই আমরা এক বাজে টাকা দিকে, তুই আমাকে টাকা দাও, তোমার টাকা দাও।
দে, তুইও চাপ দে না, আবার বিশ মিশ করে মরে যাবো, ভালো লাগছে না আমার।
তো তুমি দিতে গেছো কেন? তুমি আমারটা তুমি দিতে গেছো কেন? তুমি জানো না এর মানে এসে চিটিংবাজি হয়, এর চিটিংবাজি হয়। তুই গু খেয়ে তুই বড় তুই গু খেয়ে তুই বড় হয়েছিস। আল্লাহ রে, আমি এখন কি আমি করবো? 13,000 টাকা আমার কোন টাকা? আমার ওগুলো সব আমার কাজের টাকা, ওগুলো সব আমার কাজের টাকা।
আমারটা যদি মেরে তো আমার কাজের টাকা মারতো না।
আরে তুমি দেবা কেন? তুমি কি ভোদাই? তুমি দিতে গেছো কেন? তুমি ওই টাকা
আমি টাকা দিতে গেছি, আমাকে টাকা ঢুকবে বলেছে।
তুমি দিতে গেছো কেন? তুমি তোমার ইয়েটা
কি
ওটিপি তুমি দিতে গেছো কেন?
ওটিপি দেইনি আমি, সুইপ করে দিয়েছি।
ওরে কি পাঁচ খাবার কিন্তু খেয়ে ওটিপি আর সুইপ কি না কি না। আমার টাকা তুমি আমাকে ফেরত দাও, আমি অত কথা শুনতে চাই না।
আমাকে
আমার টাকা তুমি আমাকে যেরকম করে হোক তুমি আমাকে ফেরত দাও।
দেখি তো আমি কি করছি, দাদা দাদা দেখে নি কি করছি। ও ওয়ান টাইম পাসওয়ার্ড, ওটিপি তো আমি তো দেখি না, আমি তাড়াহুড়োর মধ্যে উপর থেকে মেসেজ নোটিফিকেশন দেখে আমি দিয়ে দিছি।
গজায় নাই, গজায় নাই, তো গজায় নাই।
আর সবাই দেখে আমার ইসে করছে না, বিপদের সময় নাকি বউ সাপোর্ট দেয়, বই দেখি ইসে করতে আসে।
কি এখন তুমি সাপোর্ট করে দেবো? তুমি তো সারা লোককে তুমি বলো, তুমি বলে বেড়াও না, বলে বেড়াও কি না যে এরকম ফোন আসলে ফোন ধরবা না, এই করবা না, কোনো পিন দেবা না, কোনো পাসওয়ার্ড দেবা না।
কি আমি বলছি ব্যাংকের থেকে যদি ফোন করে বলে আপনার এটিএম কার্ড ব্লক হয়ে গেছে বা কিছু হয়ে যাবে তবে দেবেন না, কিন্তু লটারি মটারি প্রথম ফোন এসেছে আমার ফোনে। এখন না বলছে যে তোমার এয়ারটেলের নাম্বারের এতগুলো নাম্বারের মধ্যে তোমার নাম্বারটাই আমাদের লাকি নাম্বার, তুমি 20,000 টাকা তোমার অ্যাকাউন্ট নাম্বার দাও, টাকা ঢুকিয়ে দেবো।
লটারি কেটেছিল তুমি? নাম্বার লাকি নাম্বার নাম্বার
অ্যাকাউন্ট নাম্বার দিয়েছি, তারপরে এটিএম এর নাম্বার চেয়েছে।
দে এবার তুই আমাকে ঢোকা, তুই টাকা দে এবার, তুই আমার টাকা দে। আমার আধার কার্ড, আমার এই কার্ড, প্যান কার্ড, এই কার্ড,
আমি কি জানি, আমি তোমাকে সারপ্রাইজ দিতে গেছিলাম, তোমাকে সারপ্রাইজ দিতে গেছিলাম।
আমারটা দিতে গেছো কেন? আমার কোনো সারপ্রাইজ দরকার নেই, তুমি আমার টাকা এখনই যেমন করো তেমন করে যাও, ওই লোকের বাড়িতে যাও গিয়ে আমাকে দাও, ওই লোকের বাড়িতে যাও গিয়ে আমাকে দাও, গিয়ে যাও আমাকে দাও, যাও।
वाह दीदी, वाह दीदी।
মানুষ চিনবি না, কত জায়গায় তোকে ভালোবাসি সেটা তুই চিনবি না।
আমার অত ভালোবাসা ভাই দরকার নেই, বহুত ভালোবেসেছো, টাকা পয়সা নিয়ে কোনো ছিনানি না। যাও যাও, ওঠো বিকি ওঠো।
দাঁড়াও, ও ফোন করে দিয়ে দিতে পারে।
আবার ও ফোন করবে, এতক্ষণ ধরে ও পিঁয়াজি মেরেই যাচ্ছে, ও পিঁয়াজি মেরেই যাচ্ছে। আমার কষ্টের টাকাইগুলো
আমি বুঝছি নাকি আমি?
তুমি কি বুঝবা? তুমি
হ্যালো,
দাদা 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 করতে পার।
দেখ তো দেয় নাকি।
ফোন ধরেছে, ধরে কেটে দিছে।
খুব কষ্ট হচ্ছে বলো।
আমি জানি না, আমার টাকা তুই আমাকে দিবি। তুই কেন তুই আমার সাথে তুই চিটিংবাজি করলি? তুই তো আমার সাথে চিটিংবাজিটা করলি তাহলে।
আমি চিটিংবাজি করছি? আমি নিজের অ্যাকাউন্টে টাকা নিয়ে তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করতে গেছিলাম যে বৃষ্টি এসে খুশি হয়ে যাবে টাকা দেখে।
কি একবারে খুশি হব, কি একবারে খুশি হব আমি?
এই তো লোকে ভালো করতে নাই তো।
আমার অত ভালো করার দরকার নেই, আমার অত ভালো করার দরকার নেই।
ভালো করতে নাই।
কালো থাকা অনেক ভালো। তুই আমার টাকা দাও, টাকা দাও, ট্রান্সফার করো তোমার ফোনের থেকে আমার ফোনে ট্রান্সফার করো টাকা, টাকা ট্রান্সফার করো বিকি। মাথাটা কিন্তু আমার গরম করিও না কিন্তু, খাটনির টাকা ওগুলো আমার। নিজে যদি যেত নিজে বুঝতা, নিজেরটা তাহলে নিলা না কেন?
আমারটা কি কি টাকা?
জানো তো এগুলো Fraud বাজি।
হ্যাঁ জানি, আমি জানি তোমারটা, তোমার টাকা আমার টাকা এক না।
তা দিতে গেছো কি কারণে? মানে এক চান্সে আমি গাছে উঠে পড়বো নাকি?
20,000 টাকা দিয়ে কে গাছে উঠে? 20,000 টাকা দিয়ে কে গাছে উঠে? এটা তো একটা সারপ্রাইজ টাইপের ছোটো মোটো অল্প খুশি।
সারপ্রাইজ মারাচ্ছ, সারপ্রাইজ মারাচ্ছ। ওর মনের ভেতর কোনো একটা কোনো টেনশনই নাই, কারণ নিজের টাকা না তো, নিজের টাকা হলে তো তোমার একটা টেনশন থাকতো।
না ব্যাংকে আবার চিটিং বাজি ভালো হবে না তো, এর বলে দিচ্ছি তো। শালা এর কুত্তায় কামড় দিতে পারে।
তোর মতো বলেন কি মূর্খ, তোর মতো তো মূর্খ।
হ্যাঁ, আমি অভিশাপ দিলাম তো।
তুই ছোটবেলা থেকে তুই পড়াশোনা করেছিস? করিসনি ছোটবেলা থেকে তুই পড়াশোনা?
ছাড়ো, ভালো লাগতেছে না, ভালো ছাড়ো।
না পড়াশোনা করেছো কিনা তুমি আমাকে বলো ছোটবেলা থেকে।
আমি SMS করি মরে, তোরে কুত্তা কামড় দিব, ভাদ্র মাসে কুত্তা কামড় দিব তোরে।
অল্প বয়সে তার দুঃখ চিরকাল, জানিস তো এটা?
জানি না।
দাঁড়া SMS করি, গালাগালি দিই।
আমার টাকা আমাকে দিবি, আমি কিছু জানি না। আমার টাকা তুই, আমার টাকা তুই আমাকে দিবি।
ছাড়, ভালো লাগতেছে না তো।
তোর ভালো লাগছে না মানে? তোর ভালো লাগছে না মানে কি? আমার টাকা আমাকে দে, তুই আমার টাকা দে, তুই আমার টাকা দে এক্ষুনি, তুই আমার টাকা দে এদিকে দে। কিন্তু আমার টাকা দিলে আমার টাকা, আমি যারা একটা কিছু খাই না, এই করি না সেই করি না, যারা আমি টাকা যারা আমি জমাই যে থাক।
দিছি, গালাগালি দিয়েছি।
না আমাকে টাকা দে, আমাকে টাকা দে, আমার টাকা দিবি।
আমি অল্প অল্প করে দেন।
আমার অল্প টাকা দরকার নেই, আমার একবারই গেছে, আমার একবারই দিবি। আমি কেন আমি অল্প মানতে যাবো? আমাকে তুই একবার দে, তুই আমাকে টাকা দে, তুই আমাকে টাকা দে, টাকা দে, তুই আমাকে টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা তুই চা, টাকা দে। তুই আমার নাম দিবি কেন? তুই আমার নাম, আমার ভালোবাসার দরকার নেই, আমার টাকা দে, আমার টাকা দে, দে আমার টাকা দে, আমার টাকা দে।
তোকে ভালোবাসি তো। আমি দিয়ে দেবো, দেবো।
কবে দিবি তুই আমাকে?
প্রতি মাসে মাসে টাকা দেবো।
আমার মাসে মাসে দিলে আমার হবে না, আমার এক্ষুনি আমার লাগবে না, আমি আমার টাকা দে। না, না,
প্রতি মাসে মাসে আমি 200 টাকা করে দেবো।
না,
প্রতি মাসে মাসে আমি 200 টাকা করে দেবো।
अबे साले।
তুই কি বললি? কত দিবি?
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা তোমার ইয়ে মেয়ে আছে, বাবা তুই সেই কাটতে চাস, 200 টাকা তুই আমার টাকা দে, আমার টাকা দে, আমার টাকা দে, আমার টাকা দে, কিন্তু আমার 13,000 টাকা আমাকে দে, আমার 13,000 টাকা কিন্তু বিকি হয় তুই টাকা দিবি, আমি কিন্তু আজকে সব কিছু ভিডিও করে দেবো কিন্তু, তুই দেখে নিস কিন্তু। তুই টাকা দে,
গেঞ্জিটা দাও তো, আসছি।
তুই টাকা দে, তুই যাবি কোথায়? তুই যাবি কোথায়? তুই আমার টাকা দিস না। হ্যাঁ হ্যাঁ, তুই আমাকে টাকা দিস না, তুই টাকা দিয়ে না, না তুই আগে চ চ চ চ, ফোন বার কর, আমার টাকা দে, শালা যা, তুই আমার টাকা দিবি।
না আমি আসছি আসছি।
তুই যেই প্রান্তেই যাস আমি সেই প্রান্তে যাবো না।
ওই আমি টাকা দিতে যাবো কেন তোকে? আমি তোকে টাকা দিতে যাবো কেন? আমি তোকে টাকা দেবো কেন?
তুই তাহলে আমাকে দিয়েছিস কেন?
আর ও তোমার টাকা নাকি?
ওনাকে দিয়েছিস কেন?
সব কি তোমার টাকা নাকি ওখানে? আমার টাকাও আছে ওখানে, আমি দেবো কেন?
ও কত টাকা ওখানে তোর?
কত টাকা তোমার? তুমি চুরি করে করে আমার টাকা চুরি করে তো ব্যাগের মধ্যে রাখো।
खत्म।
টাকা দে, টাকা দে, টাকা দে, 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 টাকা দিবি, কবে দিবি?
你别笑。
এক্ষুনি আমাকে একদম গলা দড়ি চিপে দেবো। দে, তুই দে, তুই দে, দে।
এই শালা, এই শালা।
ओ घूम घाघरे वाली तेरे मोटे मोटे नैन, आजा तेरी कॉपी पैदल वाले छोरी पे।
আমার যদি টাকা মাইর হয়ে যায়, মানুষ যদি আমাকে টাকা মেরে দেয়, তুমি তো ওটা দেখি আইসে করবে সবাই, আমাকে সান্ত্বনা দিবা না যে টাকা মারা হয়ে গেছে বা তোর অ্যাকাউন্ট চেক কর আগে তোর টাকা কাটছে কিনা, চেক কর, চেক কর।
আর আমার কেন আমি সান্ত্বনা তোকে দিতে যাবো? আমি কেন তোকে সান্ত্বনা দিতে যাবো? ওরকম পেঁয়াজি মারানোর কথা আমাকে মারাইস না।
বিরাট ডেঞ্জারাস তো, দেখি সান্ত্বনা দেবে যে না টাকা কাটতেই পারে, কোনো ব্যাপার না।
হ্যাঁ, টাকা তো আবার পিএস করে আসে।
টাকা কেটে যাবো কেমন? আমি এতটা বোধাই, আমি এতটা বোধাই নাকি আমি শালা টাকা কেটে যায়, আমার তো ওটিপি চাইবে, আমি ওটিপি দিয়ে দেবো। শালা লোককে আমি বুঝিয়ে বেড়াই, তো মা ওদেরকে আমি বুঝাই আমি দিয়ে দেবো। শালা তো মাথার মধ্যে ঢুকে কি করে আছে?
ঠিক করে দাও, বুঝতে পারছি না। ঠিক করো না, না আমি একটু দেখে নি তারপর।
যখন তুমি শুনেছ যে আমার টাকা কেটে গেছে, তোমার কি হয়েছিল, কি মনে হয়েছিল? হ্যাঁ, কি
তোর 13,000 টাকা ইনকাম করতে তোর আমার গায়ে তো লাগে না, ওই জন্য তুমি দাঁত কালা দিয়ে তুমি পারবা। আর সেই সময় তুমি ইয়ে করতে পেরেছো।
কত ছিল? কত?
14,200 মনে হয়, দেখো
14,200 টাকা, 13,200 টাকা ছিল।
তাহলে কত টাকা?
এটা দেখো, দাঁড়াও, 13,200 টাকা। তা আরো যদি বেশি থাকতো আরো কেটে দিত।
Prank করছিস?
Prank করছিস?
প্র্যাঙ্ক না, অফ ক্যামেরাই করলাম আজকে।
মানে দেখলি কেমন লাগলো? কোথায় গেছিস ক্যামেরা?
না
তো ফোন কোথায়? ফোন কোথায়? মারাটা তো খুবই কম হয়ে গেছে।
ওই তো আমার ফোন, এই তো, এই তো ক্যামেরা করিনি পাগলা।
কই ক্যামেরাটা দেখা, ক্যামেরাটা দেখা।
আর কত ক্যামেরা,
আবার আমি দেখিয়ে দেবো ক্যামেরায় ফুটেজ দেখিয়ে দেবো একেবারে। মারাটা কিন্তু খুব কম হয়ে গেছে।
মুরগি মুরগি কেটে খাই আমি।
কেটে খাও যাও।
তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো হয়ে থাকে তো লাইক করে দিও একটা, যদি অবশ্যই কি আর কোনো মাথা আসছে না।
কই
আরে ক্যামেরা নেই আর কি হতে, চল তুমি হ্যাঁ আমি তো প্র্যাঙ্ক ম্যাঙ্ক করবো না এসব নিয়ে, বাবা রিক্স হয়ে যাবে। ভেবেছিলাম প্র্যাঙ্ক করবো তোমার সাথে এই ব্যাপারে একটু বড় সড় করে।
13,000 টাকা। আমার মাথা মানে পায়ে আমার তলার মতো আমার কিছু আমার ছিল না একেবারে। আমার পায়ের তলা থেকে না আমার মাটি খসে গেছে একবার। 13,000 টাকা দাদা, একটা কিছু ইয়ে করি না, কিছু করি না, তারপর আবার এরকম করে টাকা যদি কাটে। আমি আর ভাবতেছি যে তুই তো সবাই বুদ্ধি দিস, তুই নিজে এরকম কেন? তুই এত গরু কেন তুই?
এবার আমার যে ভাবতেছি আমি এই জায়গাটা বসলাম যার জন্য, যাতে তুমি এই জায়গাটা আসো, এই ক্যামেরা এইটুকুর মধ্যে আসে, শালা ওই কোনায় ঢুকে যায়, ওই কোনায় চলে যায়।
কই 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 কেন দেখে দেখি দেখে।
তো বন্ধুরা ভিডিওটা যদি আজকে ভালো হয়ে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এর পরিবর্তে বলছি নেক্সট কী টাইপের প্র্যাঙ্ক চাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, love you. তো বন্ধুরা আজকে আর বৃষ্টিকে দেখাইনি ক্যামেরাটা কোথায় রেখেছিলাম। অনেক জায়গায় আমি ক্যামেরা রাখতে পারছি না কিছুদিন ধরে, রাখে ও ওইসব জায়গা চেক করে বাস বুঝে যায় যে প্র্যাঙ্ক ট্যাঙ্ক হচ্ছে। তো আজকে সেজন্য আমি ক্যামেরা দেখাইনি। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো থাকে তো একটা লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে যে নতুন হয়ে থাকো এই টাইপের প্র্যাঙ্ক দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের ব্লগ দেখার জন্য আমাদের blog channel RD family blog এটাও সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, বাই বাই, আবার দেখাবো তোমাদের সাথে আরেকটা কোনো নতুন ব্লগে বা নতুন প্র্যাঙ্কে। Love you.